Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে পনেরোটার মতো, আর আমি এই পাশে রেডি হয়ে গেছি দোকানে যাবো বলে। আর এই পাশে রান্নাবান্না কমপ্লিট, শুধু মুড়ি খাওয়ার জোগাড়টা হচ্ছে। মুড়ি খাওয়ার আজকে আলুর তরকারি করছি, কী কী রান্না করেছি চলুন দেখাই। হয়েছে চুনো মাছের টক, চুনো মাছ ভাজা, কালকেরই চুনো মাছ ছিল, আর পোস্ত দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে চুনো মাছের। আর এখানে হয়েছে একটু চিকেন ঝোল টাইপের করেছি। আর এই পাশে হচ্ছে মুড়ি খাওয়ার জোগাড়, আলুর তরকারি, আলুটা ভাপাতে দিয়েছি। এই যে আলুর তরকারি ফুটছে, ঝোঁকে দিলাম, একটু টাইট হবে নামিয়ে নেবো। আর এই পাশে রেডি করে ফেলেছি নিয়ে যাওয়ার জন্য রথতলা, হটপটে নিয়ে যাবো, ওর পাপা কখন কি খাবে। আর রোহানেরটা আগে খেতে দিয়ে দিই। এই যে দোকানে চলে এসেছি, আর আলুর তরকারি মুড়ি দিয়ে আমি খেতে বসেছি। আর এ পাশে প্যানেল ফ্যানেল সব গাড়ি লোড সব নেমেছে, ওর পাপা গিয়েছে রুগী দেখতে, এসব প্যানেল ফ্যানেল তোলা হবে সব। এই জাস্ট গাড়ি এলো, গাড়িটা নামি টামি দিয়ে ওর পাপা ছিল, ওর পাপা খেয়ে বেরিয়ে গেল, আর আমি মুড়ি নিয়ে বসলাম। এখন বাজে তিনটের মতো, আমি আর ড্রেস খুলিনি, ভাবছি বিকেলবেলা এটা পরেই চলে যাব, তারপর ভাবছি আবার চেঞ্জ করব। এই জাস্ট এলাম, এসে এই যে ভাত বেড়েছি, মা আলু ভাজা করেছিল, চুনো মাছ তো দেখিয়েইছি। এই ওর বাবা গেছে স্নান করতে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটার মতো, পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি সামথিং। আর আমি এপাশে রেডি হচ্ছে, এখন নিচে যাবো। তো শুয়েছি আধা ঘন্টা, মানে ঘুম তো হয়নি, আধা ঘন্টা পাওয়ার ন্যাপের মতো শুলাম, শুয়ে টুয়ে এখন রেডি হয়ে নিচে যাই। ওর পাপাকে ফোন করব, আবার এই বেলাও দোকান যাবো, ওর পাপা যেহেতু ওখানে একটু থাকবে, একটু হবে। চলুন যাই। এই যে বেরিয়েছি এখন যাবার জন্য। না এই দেখো, এখানে বললাম না নতুন একটা দোকান হয়েছে দোলনের।
ওই তো ওই করেছে মিঠুন
কে কে করেছে?
ওইখানে যে আমাদের দোকানটাকে ভাড়া নিয়েছে।
হ্যাঁ দুটো দোকান।
এই দোকানটাই ছিল, প্রবলেম হচ্ছে পেরিয়ে যাচ্ছে, এখানে তো জল দিল, ওই দোকান থেকে জল এসে জল ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা ছেড়ে দিয়ে
হ্যাঁ, ছেলে দিকে দিয়েছে নাকি জানি না, অত অপার।
এ বের করে না, তোর বাপ বের করেছে।
তোর বাবা বের করেছে।
হ্যাঁ, বাইক লাইট।
তুমি কি এক্ষুনি পালাবে নাকি?
হ্যাঁ, আমি তেল করবো আর এখন বসে পালাবো।
চলে এসেছি দোকানে, ওর পাপা গেল তেল ভরতে। চলে তো এসেছি দোকানে, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। বসে এবার কত রাখতে যাব, আজকে একটা ব্যান্ড আছে আর দেখতে যাব ইচ্ছে আছে, এবার তখন ইচ্ছে হলে যাব। চলুন। এখন বাজে সাড়ে নটার মতো, দোকান বন্ধ করছে। একটু ব্যান্ডের গান শুনবো, ব্যান্ডের নাম ভ্রমর, সেজন্য দুজনে বেরিয়ে যাচ্ছে। গিয়ে একটু গান শুনে তারপর বাড়ি যাব। ভালো আসেনি কেন কি জানি আসে।
বলছেন
হ্যাঁ পালিয়ে চলো, হ্যাঁ পালিয়ে চলো, পালিয়ে চলো।
যাই
কি দেখবে লোক হয়েছে, ওঠো, নামবো আর নাম যাবে? হ্যাঁ আমি যাবো। গানটা ছিল।
তোমাকে ও তোমাকে ধরে রাখতে পারলাম না, পারলাম না।